আসসালামু আলাইকুম, আমি জোহা। এটি হচ্ছে আমার school, Orbit Credit School and College. আজকে আমাদের স্কুলে পিঠামেলা অনুষ্ঠিত হচ্ছে। স্কুলের অভিভাবকরা বিভিন্ন রকমের মজাদার খাবারের স্টল নিয়ে এই মেলায় অংশগ্রহণ করে।
আমার বাচ্চা এখানে ক্লাস 2-তে পড়ে। আমি আমার পেজের মোস্ট ডিমান্ডিং সব কেকগুলো নিয়ে এসেছি। আমার অনেক সেল হয়েছে।
বেসিক্যালি ওটার পাবলিসিটির জন্যই আমি এখানে স্টলটা দিয়েছি। আমার এখানে যা যা আইটেম আছে, পুলি পিঠা আছে, ফুলঝুরি পিঠা আছে, তারপর খাজা আছে, তারপর সমোসা, রোল, এগুলো আমি এখন ভেজে নিয়ে আসছি অলরেডি। বাট আমার এগুলো ফ্রোজেন হিসাবেও সেল হয় পার প্যাকেট করে।
খাবারের স্টলগুলো ভালো বিক্রি হয়েছে বলে জানাই, তবে কিছু খাবার ঢাকা না থাকায় মাঠে বসতে দেখা যায়। শিশুদের মুখে চিত্রাঙ্কন বিষয়টি উপভোগ্য হলেও এটি বিনামূল্যে হওয়া উচিত বলে মনে করেন অনেকে। বইয়ের স্টলে শিশু কিশোরদের পছন্দের বই কিনতে দেখা যায়।
শিক্ষকরা আমাদেরকে খুব সুন্দর করে পড়ায় যত্ন সহকারে। স্যারদের সাথে আমরা খুব আপনের মতো।
ছাত্রছাত্রীরা উৎসাহ উদ্দীপনায় পিঠা মেলায় অংশগ্রহণ করে।
আমি দীর্ঘ ৮ বছর ধরে এই বিদ্যালয়ে পড়াশোনা করছি। আমার এই স্কুলের পড়ালেখার মান, তারপর হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান যেভাবে সুশৃঙ্খলভাবে তারা সম্পন্ন করে, এগুলো আমার কাছে খুবই ভালো লাগে।
স্কুলে আবাসিক এবং অনাবাসিক দুই ধরনের স্টুডেন্টদের পড়ালেখার সুযোগ রয়েছে।
18 সাল থেকে আমাদের এই ক্যাম্পাসটা, খুলশী ক্যাম্পাসটা রানিং করেছি আমরা। বর্তমানে আমাদের ক্যাম্পাসের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 700 জন। আমাদের বাচ্চাদের সাধারণত যারা একটু দুর্বল বিভিন্ন বিষয়ে, ওদেরকে আমরা আমাদের ক্লাস টিচার কিংবা বিষয়ভিত্তিক শিক্ষকদের মাধ্যমে আমরা এগুলো চিহ্নিত করে ওদেরকে আলাদাভাবে আমরা ক্লাস দিয়ে থাকি, যেটাকে আমরা এফসি বা ফাউন্ডেশন কোর্স বলে থাকি।
স্কুলের কর্তৃপক্ষ এবং শিক্ষকরা স্টুডেন্টদের পড়ালেখার ব্যাপারে আন্তরিকতার কথা জানান।
আমরা একাডেমিক কোর্সগুলো আমাদের বইয়ের পাশাপাশি আমরা বিভিন্ন বিনোদনের মাধ্যমে, আমরা প্রজেক্টরের মাধ্যমে প্লাস আমাদের বিভিন্ন কারিকুলামের মাধ্যমে আমরা চেষ্টা করি বাচ্চাদেরকে বুঝিয়ে দেওয়ার সব কিছু।
অরবিট ক্রেডিট স্কুল অ্যান্ড কলেজের আমি পরিচালনার দায়িত্বে আছি। বাঙালি এবং বাংলাদেশের যে সংস্কৃতি আছে ওই সংস্কৃতি চলমান রেখেছি আমরা। পিঠা উৎসব, বইমেলা, বিভিন্ন উৎসবের মাধ্যমে আমরা চলমান রেখেছি। আমাদের অভিভাবক ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে প্রতি বছর।
আগামীতে বড় পরিসরে মেলা আয়োজনের পরিকল্পনা জানায় স্কুল কর্তৃপক্ষ। জোহা ফাতিমা, খুলশী, চট্টগ্রাম।